মাত্র 1,25,000-এ এনএস 19-এর মডেল, অনলি 1,25,000, নাম্বার করা, অনলি 1,25,000।
হ্যাঁ, এখন কি? নেক্সট।
গরিবের R15 থাকবো মাত্র অনলি 80,000 টাকায়, অনলি 80,000 টাকায়।
80,000,
আরটিআর ডাবল ডিস্ক 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র 95,000 টাকায়, অনলি 95।
95,
আরটিআর সিঙ্গেল ডিস্ক 18 মডেল মাত্র 88,000 টাকায়, অনলি 88,000 টাকায়।
88। ডিজিটাল নাম্বার করা না?
ডিজিটাল নাম্বার করা আছে, রেডি আছে।
আচ্ছা,
4V double disc 19-এর মডেল 25 পর্যন্ত আপডেট, মাত্র 1,22,000 টাকায়, 1,22,000 টাকা, Double disc.
কত? Double disc. High high.
Runner scooty পাবেন 22-এর গাড়ি মাত্র অনলি 77,000 টাকায়।
77,
আজকে থাকবে মাত্র 75,000 টাকায়, অনলি 75,000 টাকায়। গরিবের কেটিএম পাবেন মাত্র অনলি 80,000 টাকায়, অনলি 80,000 টাকায় কেটিএম।
80,000,
আর কেস পাবেন মাত্র 55,000 টাকা, 18 মডেলের গাড়ি। ডিসকভার পাবেন মাত্র 60,000 টাকায়, 125।
60,000,
125 আরো একটা আছে, 19-এর মডেল মাত্র 90,000 টাকা, অনলি 90,000 টাকায়।
90,000,
ডিসকভার 150 সিসি পাবেন, 15 মডেল, 10 বছরের number, first party smart card, মাত্র 70,000 টাকা। টিভিএস মেট্রো 19-এর গাড়ি পাবেন মাত্র 60,000 টাকায়, অনলি 60,000 টাকায়।
60,000,
আরটিআর 17 গাড়ি পাবেন মাত্র 80,000 টাকায়, অনলি 80,000। ফ্যাশন এক্সপ্রো মাত্র 60,000 টাকায়, অনলি 60,000 টাকা ফ্যাশন এক্সপ্রো। পালসার 16 মডেল পাবেন মাত্র 85,000 টাকায়, অনলি 85,000 টাকায়।
85,000,
হিরো হাং 19-এর মডেল, 25 পর্যন্ত আপডেট, মাত্র 75,000 টাকায়, অনলি 75, 19-এর গাড়ি কিন্তু, 10 বছরের নাম্বার করা।
75। ওকে,
আরটিআর পাবেন মাত্র 75,000 টাকায়, এই গাড়িটা 13 মডেল। ওকে, হোন্ডা লিভো আছে 19-এর মডেল মাত্র 73,000 টাকায়, 72,000 টাকায়।
72 দিয়ে দিয়েছেন।
ওকে, হিরো হাং 18 মডেল মাত্র অনলি 80,000, অনলি 80,000।
ওকে, 80,000।
আরো আসেন গাড়ি, ধরেন ধরেন, এদিকে আসেন, এদিকে আহেন, এদিকে আহেন, আইন বহুত গাড়ি আছে, আসেন আসেন।
হ্যাঁ, এখন কি?
দেখেন R15 আছে কিন্তু, R15 জোড়া, এই পাশটা আসেন দেখাই আপনারে।
R15
R15 version 3 Indian version, dual channel ABS, 3,70,000 টাকা, অনলি 3,70,000 টাকা ইন্ডিয়ান ভার্সন।
3,70,000,
ব্ল্যাক কালারটা কিন্তু সেম প্রাইসে থাকবে, অনলি 3,70,000 টাকা করে। লালটা না কালারটা যার যেটা লাগবে, অনলি 3,70,000, 3,70,000। ওকে, নাম্বার করা কিন্তু দুইটাই। জিক্সার FI ABS পাবেন মাত্র 1,90,000 টাকায়, 1,90,000 টাকায়।
1,90,000,
FZ V2 পাবেন মাত্র 1,65,000 টাকায়, 19-এর মডেল। ওকে, হিরো থ্রিলার 21-এর মডেল পাবেন মাত্র 1,28,000 টাকায়। 13 GB version 3 dual channel ABS 1,90,000 টাকায়, 20-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা। পালসার AS only 85,000 টাকায়, 16 মডেলের গাড়ি, নাম্বার করা। এক্স ব্লেড 20-এর মডেলের 1,30,000 টাকায়। ওকে, জিক্সার মনোটন 10 বছরের নাম্বার করা 1,15,000 টাকায়।
আরটিআর 21-এর মডেল ডাবল ডিস্ক পাবেন মাত্র 1,10,000 টাকায়, নাম্বার করা আছে, 55 সিরিয়াল। হিরো হাঙ্ক ডাবল ডিস্ক মাত্র 85,000 টাকায়, নাম্বার করা। ওকে, রানার নাইট রাইডার পাবেন মাত্র 50,000, হিরো গ্লামার পাবেন মাত্র 50,000। মানে আমাদের শোরুমে একদম রিজনেবল প্রাইসের গাড়িগুলো পাবেন। আর আমাদের অ্যাড্রেসটা ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান। আর যারা আমাদের ফেসবুক পেজে নতুন, অবশ্যই পেজটা ফলো করবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে মিরপুর 14 নম্বর মোড়, নেভি মার্কেট 9 নম্বর দোকান, বা মিরপুর 14 নম্বর মোড়ে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারগুলো যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের এত হিউজ কালেকশন আছে, বড় থেকে ছোট সব ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।